আজকে আমি আমার হাজব্যান্ডের দেওয়া প্রথম, জীবনে প্রথম সে যে শাড়িটা আমাকে দিয়েছিল সেটা পরে তাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। দেখি তার কি রিয়াকশন হয়। তো অনেক দিন ধরে পরা হয় না, তার শাড়ি সম্পর্কে সেরকম ধারণাও ছিল না, এই জন্য সে আমাকে সর্বপ্রথম যে শাড়িটা দিয়েছিল সেটা হচ্ছে আমি এখনো বের করি নাই, বের করে আনি ভিতর থেকে। খুবই নর্মাল, কিন্তু আমার কাছে এটা অনেক দামি। ব্ল্যাক কালার, তার পছন্দের কালার। তা এইটা আজকে আমি পরবো এবং দেখব তার রিয়েকশন কি হয়। তাকে যখন দেখাবো বা সে যখন আয়সা দেখবে যে আমি তার দেওয়া প্রথম শাড়ি যেটা সেটা আমি পরছি, তার রিয়েকশনটা দেখবো। ওকে, চলেন। তো এই তো আমি গোসল করে রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরেছি, দেখাই আপনাদের। আমি অন্য মেকআপ টেকআপ কিছু করি নাই, করি নাই বলতে করার সুযোগ হয় নাই। সব কাজকর্ম কইরা তাড়াতাড়ি করতে হয়েছে, তো এর জন্য লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ইয়াররিংসটা পরবো। ক্যামেরা হাতে নিয়ে কিছু করা যাইতেছে না, তাই আমি এখানে রাখলাম। আমি এখন এই চেনটা পরতেছি। এখানে চুড়ি আছে দুইটা।
जाने तमन्ना जाने अदा तुझे, जैसा है सोचा पाया वो ही, सूरज की किरणों
তো মোটামুটি রেডি। এখন আমি হালকা করে একটু লিপস্টিক দিব।
तुम सा मैंने नहीं, मेरी मोहब्बत का हर लम्हा तुझमें ही गुम सा गया। ना मैं हूँ आशिक ना मैं दीवाना,
মোটামুটি রেডি আমি। এখন তার আসার সময়, দেখি কি করে। তো ফাইনালি আমি ক্যামেরা রেডি করছি, এখন তার আসার সময় হয়ে গেছে, দেখি কি করে, তার রিয়াকশন কি হয়।
सर रख दूं, ये जीवन।
তখন এইসব শাড়িরই চল ছিল, আর আমি এইরকম শাড়ি পরতে পারি না, জর্জেট ছাড়া আমি শাড়িই পরতে পারি না, কারণ আমারটা খোঁচাই থাকে, আমি শাড়িই পরতে পারি না। জর্জেটটা হইলে যেভাবে ফালাই ওইভাবেই থাকে, কুচিগুলো ভালো মতো পরে, কিন্তু অন্যগুলো হয় না। এই কারণে
जाने तमन्ना जाने अदा जैसा है सोचा
আমি এটা পরিও নেই কোনোদিন। আজকে পরলাম, টাইট হয়ে গেছে প্রচুর পরিমাণ।
सूरज की किरणों सा एक चेहरा देखा है तुम सा मैंने नहीं। मेरी मोहब्बत का हर लम्हा तुझमें ही गुम सा गया। ना मैं हूँ आशिक ना मैं दीवाना, कह दो मुझे जो पिया।
আইসা পড়ছে।
तेरा मेरा है प्यार जाने तमन्ना जाने अदा तुझे जैसा है सोचा पाया वो ही। सूरज की किरणों सा एक चेहरा देखा है तुम सा मैंने नहीं। मेरी मोहब्बत का हर लम्हा तुझमें ही गुम सा गया। ना मैं हूँ आशिक ना मैं दीवाना।